খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাহিরে জগৎ আছে, তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে, তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। দাদা দুঃখের কথা কি বলবো, আমি একটা শিক্ষিত যুবক, চাকরির জন্যে 7-7 বার পরীক্ষা দিচ্ছি, 7-7 বার পাশ করেছি, কিন্তু চাকরি আমার জোটেনি। চাকরির জন্যে কান্নাকার পায়ে হাতে ধরেছি, শুধু বলে ঘুষ আর ঘুষ। দাদা দেশে তো পুরো ঘুষে ঘুষে ছেয়ে গেছি। ওই কারণে চিন্তা করছি আমার ঘুষ দেওয়ার দরকার নেই, আর আমার চাকরি করার দরকার নেই, আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা আমি ধরে নিচ্ছি। যেহেতু বলে আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা কি, কেন আর বাপ ঠাকুরদার ট্রেনে হকারি করতো, আর আমি তো হয়েছি জল ব্যাপারী। ও বৌদি জল নেবে জল, ও দাদা জল নেবে জল, পেপসি কোকোলা নিমকা মাজা, আর ছেলেমেয়েরা খেয়ে হচ্ছে তাজা। আমার এই সোটা জল খেলে পাবে মজা, আর মনে বাড়বে বল। না কি ব্যাপার বলো দিনি, সকাল থেকে ঘুরছি এখন কিন্তু বমনি করতে পারলাম না। না আজকের আর বেচাকেনা করবো না, আজকের আমি বাড়ি চলে যাব, কালকের বেচাকেনা করবো। তবে দাদা নকল হতে সাবধান, ওপর আছে ভগবান, পুড়েছে আমার কপাল আর ভাগ্যের নাম গোপাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকল কেটে দিয়ে হায়, সে পাখি আমার যায় উড়ে যায়, ভাবিনি সেই সে আশা এই পরিণাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
ও বুড়িমা, তা তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে? আমার এই সোটা জল খাও, একদম হজম।
এবার তুই যা, আমি আমার জ্বালা মরতেছি আর কোথায় ছুটে এসে পোটা জল খাওয়াতে।
আরে বাবা মেন জ্বালার ওষুধ এটা তো, একবার খাবে দুবার ঢেকুর তুলবে, একদম কুইক হজম।
এ বাবা, তোর কা ধরুম বা বলেছি আমার কা পয়সা করে কিচ্ছু নেই আর আই তোর পোটা জল খাবো নি।
তা তোমার কাছে পয়সা কড়ি কিচ্ছু নেই, তা তুমি এত হাতে স্টাইলে কি করছো?
আমি এমনি বসে আছি, আমার বৌমা আমার এখন বসে থুয়ে তার গিয়ে লাইন দিয়েছে।
এ বৌমা লাইনে গেছে মানে? ও বুঝতে পেরেছি, বৌমা লাইনে আছে মানে তুমি তাহলে কি পয়সা তোলার জন্য বসে আছো?
এ করছি, কার কি বলতেছি, কথাবার্তা একটু হুঁশ করে বলবি। এ আমার দেখলাম সেটা মেয়ে মনে হয় না, আমার বৌমা তো ট্রেনে টিকিট কাটতে গেছে।
কি সর্বনাশ! আর আমি তো উল্টো ভেবেছি এ ট্রেনে টিকিট কাটতে গেছে মানে কোথায় শিয়ালদা যাবে না বজবজে যাবে?
ও বাবা, আমি শিয়ালদা যাবো না বজবজ যাবো নি, আমি তো যাবো নবদ্বীপে।
কোথায় যাবে? নবদ্বীপ।
হ্যাঁ ভালো কথা, তাহলে ব্যাপারটা বলি শোন।
তা নবদ্বীপ যাবে, ভালো কথা। হ্যাঁ বলো।
আমার ছেলে আর বৌমা এখন আমার কাছে এসে বলতেছে, বলো মা চলো, তোমার কতদিন কোথায় ঘুরেতে নিয়ে যায়নি, চলো তোমার নবদ্বীপতে ঘুরিয়ে নিয়ে আসি।
আচ্ছা,
আমি বলি বাবা কোনোদিন তো বলিনি, আর কি কারণে বলতেছি জানি না, তা চ যাই তোদের সঙ্গে ঘুরে আসি।
হ্যাঁ,
ও বাবা সকাল 10টার দিকে আমার সেজে গুজে চান টান করে নিয়ে এসে আর স্টেশনে বসে থুয়ে দুজন সেই জায়গাতে আর আসেনি।
আচ্ছা। দাদা শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো, একটা বয়স্ক মাকে নবদ্বীপ যাওয়ার নাম করে স্টেশনে বসে রেখে চলে গেছে। হ্যাঁ বুড়িমা, আমি আস্তে আস্তে ব্যাপারটা বুঝতে পারছি। তার ছেলে বউ নাই গেল, তা আপনার স্বামী কোথায়?
ও বাবা ছেলে থাকলে আমি আর বসে থাকি, ছেলে আর 4 মাস নিখোঁজ।
সে কি?
হ্যাঁ গো বাবা, কত জায়গায় থানা পুলিশ করেছি, কেউ কোনো খোঁজ খবর দিতে পারেনি।
হ্যাঁ,
লাস্ট আমার ছেলে এসে বলতে বলে, আমি গিয়ে বলতে বলে বাবা দেখ না তোর বাবাটা 2-3 মাস 4 মাস কোথায় চলে গেল, খোঁজ খবর পাইনি, একটু খুঁজে দেখ না। বলে আমার হাতে অত টাইম নেই, তুমি কোথায় খুঁজে নাও গো যাও।
আচ্ছা, সে হ্যাঁ,
তার মধ্যে আমার বৌমা আর না হয়তো ছুটে এসে বলতে বল দেখো গো যাও, কোথায় এখন মেয়ে না হয়তো চলে গেছে।
নিশ্চয় লোকটার নেচার খারাপ ছিল।
নেশা খারাপ ছিল, আমি একদিন ভোর সংসার করতে যাই যাইনি, ও জানে।
তা আমি কি করে জানবো? তা বুড়িমা ছেলে বউ নাই গেল, স্বামী গেল, যাবার হোক, তা আপনার বাড়িটা কোথায় বলো তো?
ও বাবা আমার বাড়িতে চুন ফুলি।
এই ঢোলার পাশে চুনগুলি।
হ্যাঁ।
আচ্ছা বুড়িমা, ব্যাপারটা আমি বুঝতে পেরেছি, তোমার চিন্তা করতে হবে না, তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো।
ও বাবা আমি তোর বাড়ি যাবো, দিয়ে আসবি?
হ্যাঁ তা আমি দেয়নি, এই জলবাড়ি কত লোকের উপকার করলো, আর এই টাকা উপকার আমি করতে পারবো না?
হ্যাঁ খুব উপকার হয়।
তুমি আমার কাঁধে ওঠো, তাড়াতাড়ি ওঠো, দেরি করুনি, তাড়াতাড়ি।
আচ্ছা চল।
ও বুড়িমা, আগে আগে দেখো होता है क्या। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
গাছাম ছাম কি হয় কি হয় থাম থাম মেরা যতই বাড়ে, গাছাম ছাম কি হয় কি হয় থাম থাম মেরা যতই বাড়ে, খুব সাবধান পায়রা বিবি যখন তখন ছবল মারে।
এই বন্ধ হলো কেন? এনজয় চালিয়ে যা।
বিবি পায়রা পায়রা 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 বিবি। এই গাছাম ছাম কি হয় কি হয় থাম থাম মেরা যতই বাড়ে, গাছাম ছাম কি হয় কি হয় থাম থাম মেরা যতই বাড়ে, খুব সাবধান পারা বেবি, যখন তখন ছবল মারে।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা।
শালা বলতেই পারছি না, বিবি পেরে পেরে করছি।
এই তোমরাও খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যাও।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
আরে কে তুই এখানে, তোর কি চাই?
কেন আমি হোকা জল ব্যাপারী?
আরে হোকার জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন আমি তো জন্মদিনে জল দিতে এসেছি।
Shut up rascal, তুই আমার জন্মদিনে জল দিতে হচ্ছে, তোকে কে ইনভাইট করেছে?
কেন তুমি করেছো?
আমি তোকে ইনভাইট করেছি?
হ্যাঁ, তা তুমি করেন কি ভোলার মা করেছে?
আরে মূর্খ, তোর হয়তো কোথাও একটা ভুল হচ্ছে।
না না, আমি ঠিক আগে এসেছি।
সুইটি বোধহয় তুমি নিমন্ত্রণ করেছিলে, তোমার মনে নেই।
বলো। হয়তো তোমার দাদাই করেছে গো।
অনেকে তো নিমন্ত্রণ করেছি, হলে হতে পারে।
তোকে বললাম একটু খেলে তোর নেশা হয়েছে, তুই খাস কেন?
একটু বেশি খেয়ে ফেলেছি, মেনে নে।
দাদা শুধু কে কার জ্ঞান দিচ্ছে দেখো, নিজে মালকে পা রাখতে পারে না, আরেকটা মাল ঘরের জ্ঞান দিচ্ছে, বলে তোর বারবার বারণ করছি তুই এত মাল খেলি কেন? এ ভাই, তুই ভালো কথা না, ভালো কথা না, তুই ভালো কথা না,
মাসির ছেলে পা দাঁড়াচ্ছে না, আমি কি করবো?
পা বেমানি করছি।
আচ্ছা বিয়ে নেমন্তন্ন কারা আসে বলতো?
কেন ভিখারিরা আসে?
না কুকুর আছে, কুকুর।
এই আয় কুকুর,
তুই শালা কুকুর বেড়া।
এই এইদিকে আয়। এই পিছনে খাল আছে পড়ে যাবি রে, আর পিছনে বড় পুকুর আছে পড়ে যাবে, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। আস্তে আস্তে আয়, আস্তে আস্তে ভাই, আয় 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 বাবা, আয় বাবা, আয়। আস্তে আস্তে দাঁড়া, আস্তে আস্তে, আস্তে আস্তে দাঁড়া, দাঁড়া। এই আমি কুকুর, আমি যদি কুকুর হই তুই তাহলে বুড়ো ইঁদুর।
সুইটি আমাকে ইঁদুর বলছে।
হ্যাঁ ইঁদুর বল।
আরে ওনার কথা কিছু মাইন্ড করো না, আমি তো আছি।
এই তুই কি আনছি বল?
এ আমি জন্মদিনে কি নিয়ে এসেছি পরে দেখাবো, তুই বৌদি জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই আগে দেখ।
ওই যে ছুটি গলার নেকলেসটা দেখছিস? হ্যাঁ, পুরো সোনার 2 লক্ষ টাকা দেয়।
শালা পুরো কাঁচা ঢ মাছ, এই ও তো সিটি গোল্ডের মাল। কি না না
কেটিএম হলমা।
বলে কেটিএম হল মাল। হয় দেখো, এ আমি তো সোনার তাল নিয়ে এসেছি রে।
তুই কি আনছি বল?
সোনার তাল ভাই কই দেখি, সোনার তাল।
বাবা মদ খোরের অবস্থা দেখো, মদের ঘরে যেই সোনার খবর শুনেছে ঠিক চলে, বলে সোনার তাল কই ভাই, সোনার তাল, তুই সোনার তাল দেখবি?
হ্যাঁ সোনার তাল কই ভাই?
দেখবি?
হ্যাঁ
আয় দেখ সোনার তাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি কি যে পেলাম।
সেইটি মা তো আবার বাড়ি ফিরে এসেছে।
তোমার আবার কি হলো? শুধু খালি মা মা করে বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করছি?
হ্যাঁ, তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
এ ভাই, তুই সোনার তাল চিনতে পেরেছিস?
ভাই আমার স্ত্রী চিনতে পারছে না, আমি কেমন করে চিনতে পারি?
এবার তা ও আমার চিনবে কি করে? ও কি আমার পেটে হয়েছে?
হ্যাঁ।
ও তোর পেটে হয়েছে।
হ্যাঁ হলে হতে পারে।
এই দেখ
এই বুড়ি বুড়ি বুড়ির মতো থাকবি, এখানে বাড়াবাড়ি করার একদম চেষ্টা নেবি না।
কেন রে?
ও বৌদি, দাদা চিনতে পারেন না, তুমি চিনতে পারো না, ভালো করে দেখো।
এই আমার জন্মদিনে সোনার তাল গিয়ে এনেছি অশ্ববীরের এই বুড়িটাকে নিয়ে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ দাদা, 80 বছরের বুড়ি তার চোখের ব্যাটারি ঠিক আছে, আর 40 বছরের যুবক যুবতী এদের চোখের ব্যাটারি আউট হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের চিনতে হবে না, তোমরা দাঁড়াও। এ দাদা, এ ভাই, আরে ও না, এ বাবা, যা নতুন খাটটা কি করতে দেখ, এই খাট ভেঙে যাবে, ওট ওট ওট, এই ওট, ভালো খাটটা নষ্ট করে কি করতে। এ ভাই, এ তুই ওখানে কি হচ্ছিলি?
আমি একটু বমি করছিলাম,
কি সর্বনা নয় বমি করছিল। এ তা তুই সোনার তালটা চিনতে পারিস নাই? দেখ,
দেখতে হবে না, দেখে কি বলা যাবে?
হ্যাঁ দেখ, হ্যাঁ আর বাবা গেঞ্জিটা নাইটি করে নে, হ্যাঁ গেঞ্জিটা নাইটি করে নে, কার্টুন সাজ, বাবা কার্টুন সেজেছে গো, বাহ।
দেখতে হবে।
এই আস্তে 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 আস্তে, কি অবস্থা
মাসিমা বলছিলাম সিগারেট খাবো, ম্যাচটা হবে মা।
তুই যা, যা।
দাদা, অবস্থা দেখেছো? বলে মাস মাস সিগারেট খাবো, ম্যাচিসটা হবে, তোদের ব্যবস্থা হচ্ছে, দাঁড়া।
এ বাবা, এরা সাদা সাদা মুখে মেখে কি করতে রে?
হ্যাঁ ও বুড়িমা, এসব তুমি বুঝবে না।
না গো বাবা, আমি ঠিক বুঝবো, তুই শুধু আমরা একটু খুলে বল।
বুড়িমা, তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে,
বাবা।
আমি তো
আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসর জমাচ্ছে।
আরে মূর্খ, কি বলতে চাইছিস তুই?
বুড়িমা, আগের জন্মদিনে কি হতে পারে তো?
হ্যাঁ
আগের জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খাই করতো, আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথায়?
হ্যাঁ,
এরা তো সবাই মেয়েকে সবাই চাঁদাচাঁড়ি করছে।
Shut up rascal!
তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসর জমাচ্ছে, তোমার পানের বড় যে।
এই সারা জল ব্যাপারের মতো থাকবি।
হ্যাঁ
আমরা কে খাবো কি মাংবো তোর কইবে দেবো না।
এ ভাই, জলবে বাড়ি জলবায়ুর মতন আছে,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
আর শুকে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস। এ ভাই ভাই, এই আং মেশিন দেখছি, আং মেশিন, আং মেশিন যখন পাক দেওয়া হয় কি হয় বলতো?
জি জি অস
অস পড়ে, অস পড়ে যাওয়ার পর কি হয় বলতো?
বুঝি পারে।
ভুসি। তা তোরা দুজন তো সেই ভুসি রে।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
আর অফ সাইডে ভাতার রেখে মারে যে সিংনা।
মূর্খ ইডিয়েট!
বৌদি একটা কথা বলি শোনো, তোমার রূপ আছে, যৌবন আছে, কত ছেলে তোমার পার কাছে ঘোরাঘুরি খাবে, আর তোমার যখন রূপ যৌবন শেষ হয়ে যাবে না গো, তখন একটা কুকুর খুঁজে পাবে না।
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস,
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
অফসাইডে ভাতা রেখে মারেছে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বুড়িমা, তোমার পানের বড় যে কোনো সুর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে, তোমার পানের বড় যে।
বাবা,
সুইটি, তোমার সামনে আমাকে শুয়ার বলছে, তুমি কিছু বলো না।
বলো। আরে নিশ্চয়ই বলবো, এটা তো আমার বাড়ি, আমি নিশ্চয়ই বলবো।
মাসি জি, পুরো এনজয়টা নষ্ট করে দিলা। না মধু ভাই সিদ্ধান্ত।
ওরে এই কি
আরে দাঁড়াও দাঁড়াও, যেও না।
এই মদ মারতে চাই। এ ভাই যায়নি, আরে যায়নি, এই দাঁড়া দাঁড়া যা, শালা কেকটা নষ্ট করে চলে গেল।
দেখ তুই কিন্তু প্রথম থেকে গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেবো।
আমার মুখ আলু করবে কি রে? কে কার মুখ আলু করে এইখানে বয়া যাবে?
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের রোল?
ও মাই গড, আমার সামনে আমার বউকে অপমান করছে।
এ তা আমি অপমান করে কি? এ তা এই নোংরা আবর্জনা কয় থাকে বলতো?
ডাস্টবিনে
ডাস্টবিনে থাকে। তাই এ তো সেই ডাস্টবিন নে।
Don't care করে চলি আনন্দেতে ভাসি,
4-5টা পুরুষ হলে তবে এরা খুশি। এ দাদা বৌদি দু চাকা গাড়ি পোষাচ্ছে না বুঝলি, তুই বলছো বৌদি একটা 12 চাকা গাড়ি কিনে দে।
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের role?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
4-5টা পুরুষ হলে তবে এরা খুশি।
সুরজিৎ গা সমাজটা জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ গা সমাজটা জেগে ঘুমাচ্ছে।
বুড়িমা তোমার পানের বড় যে কোনো সুর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসর জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা,
এক বলে তুমি কাজ না, কি হয়েছে কি?
ও বাবা কাশবে না কি করবো, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, খালি পেটে আছি, আর প্রেশারের ওষুধটাও খাওয়া হয়নি।
সে কি? হ্যাঁ কেন তুমি ওষুধ খাওনি?
ও বাবা একটু জল আছে দিবি, গলাটা শুকিয়ে যাচ্ছে।
জল খাবে? জল বের গায়ে জলের অভাব আছে, কত জল খাবে তুমি? দাঁড়াও, আমি তোমার জল এক্ষুনি খাওয়াচ্ছি। এ ও বুড়িমা, এ আমার কাছে তো জল শেষ হয়ে গেছে, তোমার চিন্তা করতে হবে না, তোমার জল আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ বাবা।
ও বৌদি বৌদি, এই বাড়িতে এক গ্লাস ঠান্ডা জল আনতো, বুড়িমা খাবে।
আরে বুড়ির জন্য যদি এত দরদ, তাহলে বাইরে থেকে জল এনে খাও না।
ও তুমি তাহলে জল দেবে না? ঠিক আছে, তোমার দিতে হবে না।
না দেবো না।
এ দা, তোর পায়ে ধরেছি, হাত ধরেছি, যা বুড়িমার জন্য এক গ্লাস ঠান্ডা জল আন, তাড়াতাড়ি যা।
তখন তোকে কেন বলতো জল জল করে বিরক্ত করছি?
এই যে ফ্রিজে থেকে ঠান্ডা জল একদম বের করতে পারে এখান থেকে, একদম খোলা যাবে না।
ফ্রিজ কোনো মতো খোলা যাবে না।
ও তোমাদের কাছে ফিসটা বড় হয়ে গেল,
হ্যাঁ,
হ্যাঁ
একটা মানুষ জলের জন্য মারা যাচ্ছে, তোমাদের ফিসটা বড় হয়ে গেল।
ও মরে যাক,
ঠিক আছে, তোমাদের দিত না, ওই ফিস ভেঙে আমি বুড়িমার জল খাওয়াবো।
ফ্রিজ কোনো মতো খুলতে।
ফ্রিজ খুলবে না, একদম খুলবে না। দাঁড়াও দাঁড়াও।
ওগো ওগো তুমি আমায় ছেড়ে চলে গেলে কেন? কেন তুমি আমায় ছেড়ে চলে গেলে বলো না? কার কাছে, কার কাছে আমাকে রেখে গেলে বলো না, কার কাছে রেখে?
এই খোকা, খোকা রে, ওরে এটা তুই কি করেছিস? ওরে কেন করেছিস? আমি তোকে কতবার জিজ্ঞেস করেছি তোর বাবার কথা, তুই আমাকে বলেছিস বাবার চরিত্র খারাপ, বাবা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। তাহলে এটাকে বল, চুপ করে থাকিস খোকা। কেন কেন তোর বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি? বল কেন কেন তোর বাবাকে খুন করলি? আমার কথা জবাব দে খোকা, চুপ করে থাকি না, বল আমার কথা জবাব দে, বল বল বল।
হ্যাঁ হ্যাঁ, খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিয়েছো, কি রেখেছো আমাদের জন্য? বাবাকে অনেক করে বুঝিয়েছি, বাবা আমাদের কোনো কথা নেয়নি। বাবা যদি ভালো ভালো সম্পত্তিটা আমাদের নামে লিখে দিত তাহলে বাবাকে আজ মরতে হতো না। তবে এতে আমাদের কোনো আফসোস নেই।
আফসোস থাকবে বা কেন? প্রতি মাসে মাসে তো আমাদের পাওনা আমরা পেয়ে যাচ্ছি।
ছি বৌমা, ছি, তোমার লজ্জা করছে না? তুমি পারতে পারতে আজ যদি তোমার নিজের বাবা হতো, পারতে তাকে এভাবে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিতে?
হ্যাঁ পারতাম।
বৌমা,
ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলে টিপ ছাপ দিয়ে বুড়োর বই থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে আমরা দুজন এনজয় করি।
হ্যাঁ, ও তো ঠিকই কথা বলেছে, ওটাই তো আমার টাকার ভান্ডার।
ঠিক
দেখো মা, বাবার গায়ে মশা বসে না, মাছি বসে না, বাবা গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখেছে।
ঠিক বলেছ।
ওরে খোকা, যে বাবা মা তোকে জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, ছোট্ট থেকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করলো, আর সেই বাবাকে তুই সম্পত্তি লোভে খুন করে দিলি খোকা। ছি খোকা ছি, আজ থেকে আমার সন্তান ভাবতে ঘেন্না করছে, কারণ তুই একজন খুনি। তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতে শাখা ভেঙে দিয়েছিস, আমার ছিদের ছিদের মুছে দিয়েছিস। আমি তোদের কাউকে ছাড়বো না, আমি তোদের দুজনকে পুলিশে দেবো।
বুড়িমা, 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 তুমি একটু শান্ত হও বুড়িমা, তুমি একটু শান্ত হও বুড়িমা। ছি বৌদি ছি, আজকে যদি তোমার বাবা হতো, আজকে যদি তোমার মা হতো, ওই খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রাখতে পারতে? ছি বৌদি ছি। একটা কথা বলি বৌদি, মাথায় রাখবে, একটা নপুরের দাম 1000 টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি। 1 টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে, কারণ সেটা হলো স্বামীর দেওয়া সিঁদুর বৌদি। ছি বৌদি ছি, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না বৌদি। তুমি কিন্তু 50 মুড়ি কিনে খাও, দেখবে তোমার পেট ভর্তি হয়ে যাবে। ছি বৌদি ছি, আজকে যদি তোমরা যদি আমার কেউ হতে না গো, তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর, এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মার্ডার হোক তোর জানার দরকার নেই। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই কে?
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা।
তোমরা যা পাপ করেছো তোমাদের স্থান এইখানে নয়, আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্ট্রাল জেলে।
না মা গো, আমি যে ভুল করেছি, আমি যে তোমার বৌমার কথা ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা।
মা গো, আমি যে ভীষণ ভুল করেছি মা, আমি যে তোমার মেয়ের মতো মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। বাবা।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।